আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় কলিজার ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আমি বলছি ইটালি ভিচেন্সা স্কিও থেকে NILOY HASAN। আজকে আপনাদের মাঝে একটি সুখবর নিয়ে আসলাম। সুখবরটা হচ্ছে, আপনারা ইতিমধ্যে হয়তোবা সবাই জানেন যে স্কিওতে বাংলাদেশি ভাইয়েরা বাংলাদেশি এলিমেন্টারি দিয়েছেন এবং কি এলিমেন্টারির নাম আমরা হয়তোবা অনেকে জানি এবং অনেকে জানি না। তো এই বাংলা স্কিওতে বাংলা এলিমেন্টারির নাম হচ্ছে স্কিও বাংলাদেশ এলিমেন্টারি। স্কিও বাংলাদেশ এলিমেন্টারি এই দোকানটার নাম হয়েছে। তো আপনারা এখানে ইচ্ছা করলে, চাইলে আপনারা সব ধরনের সবজি, সব ধরনের মাছ এবং কি এভরিথিং আপনারা এখান থেকে চাইলে তাজা শাক সবজি আপনারা সব কিছু একসাথেই পেয়ে যাবেন। এবং কি সেই সাথে আপনাদেরকে আরও জানাইতে চাই যে আপনারা যদি এই স্কিওতে বাংলাদেশ এলিমেন্টারিতে আপনারা আসেন, অবশ্যই এখানে গাড়ির পার্কিং অনেক আছে। এখানে 2 থেকে 3টা গাড়ির পার্কিং আছে, বিশাল বড় বড় গাড়ির পার্কিং। অবশ্যই আপনারা হয়তোবা স্কিওতে আসার আগে চিন্তা করবেন যে গাড়ি কোথায় রাখবো বা কীভাবে মাল নিব, আপনারা হয়তোবা সেই চিন্তাগুলো করেন, কিন্তু আসলে আপনাদের এখানে চিন্তা করার কোনো কারণই নেই। আপনারা যদি স্কিও বাংলাদেশ এলিমেন্টারিতে আসেন তাহলে অবশ্যই আপনারা এখানে গাড়ির পার্কিং পেয়ে যাবেন। এবং কি সেই সাথে যদি কারো গাড়ি না থাকে বা দূরের থেকে যদি আপনারা কেউ আসেন, তাহলে আপনাদেরকে যদি বাজার সদাই করতে চান বা করেন, তাহলে অবশ্যই আপনাদের মাল বাড়িতে পর্যন্ত পৌঁছিয়া দেওয়ার মতো দায়িত্ব তারা রাখবে এবং কি তারা সেই সিস্টেমও করে রাখছে। যাদের গাড়ি নাই এবং কি মাল সামানা বাজার করে নিতে পারবে না, তাদেরকেও তারা বাসায় মাল সহ পৌঁছায়া দেওয়া হবে। এবং সেই সাথে আরও একটি কথা আমি বলতে চাই যে আপনারা এখানে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে আপনারা একসাথে এক দোকান থেকে এভরিথিং সব কিছু মালামাল আপনারা পাবেন। সেই সাথে আপনারা পাইতেছেন টাকা পাঠানোর জন্য রিয়া এক্সচেঞ্জ এবং কি আপনারা ওয়েস্টার্ন ইউনিয়ন এবং কি আপনারা সেই সাথে এয়ার টিকিটও আপনারা এখানেই পাবেন। তো আশা করি প্রিয় কলিজার ভাই ও বোনেরা আপনারা সবাই এখানে আসবেন এবং কি এখানে আসলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এই বাংলাদেশ স্কিও এলিমেন্টারিতে সব ধরনের সুযোগ সুবিধা আছে এবং কি সব ধরনের মালামাল আপনারা পেয়ে যাবেন। আর সেই সাথে আরও একটি কথা বলতে চাই, যদি কারো জন্মদিন এবং কি যদি কোনো অনুষ্ঠান করতে চান, সেই অনুষ্ঠান করার ক্ষেত্রেও ইনশাল্লাহ আমরা এখানে মিষ্টির আয়োজন করা হয়েছে। যদি আপনারা চান তাহলে মিষ্টি এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং কি অর্ডার করে আপনারা মিষ্টি নিতে পারবেন। সেই সাথে আমরা সেই সার্ভিসগুলো একসাথে সব দিয়ে থাকি। তো আপনারা সবাই ইনশাল্লাহ এখানে আসবেন, আর এখানে আসলে অবশ্যই আপনাদের পছন্দের জিনিসপত্র, জিনিসপত্র বলতে মাছ, মাংস, পেঁয়াজ, আলু এবং কি শাক সবজি, যত ধরনের একটা এলিমেন্টারিতে রাখা দরকার বা রাখা প্রয়োজন, সব এভরিথিং আপনারা এখানে পেয়ে যাবেন। এবং কি আপনারা গরুর মাংস প্রত্যেক সপ্তাহেও পাবেন এবং আপনারা যদি চান তাহলে অবশ্যই গরুর মাংস এখান থেকে আপনারা কাইটেও নিতে পারবেন আপনাদের মন মতো। আপনারা যে যেই রকমভাবে চান সেইভাবেই ইনশাল্লাহ এখানে গরুর মাংস কেটে দেওয়া হবে। সেইটার ব্যাপারে আপনারা ইনশাল্লাহ নিশ্চিন্তায় থাকতে পারেন। তো আমি আবারও বলবো, প্রিয় কলিজার ভাই ও বন্ধুরা, আপনারা সবাই আসেন আমাদের এই বাংলা স্কিও এলিমেন্টারিতে আসেন, আইসে আপনারা অন্তত একবার হইলেও ঘুরে যান। কারণ একটা এলিমেন্টারিতে আসতে হইলে যেহেতু আপনারা সব একসাথে পেয়ে যাইতেছেন বা পাবেন, সেটা আমি আবারও বলতেছি যে আপনারা এখানে এয়ার টিকিটও পাবেন বাংলাদেশে এবং কি বিভিন্ন দেশে ভ্রমণ করার মতো টিকিট এখানে পাবেন এবং কি আপনারা মানি ট্রান্সফার সহ যত প্রকার টাকা পাঠানোর যত প্রকার আপনার এক্সচেঞ্জগুলো আছে এখানে আপনারা সব পাবেন। এবং আরও একটি কথা আমি বলতে চাই আপনাদের মাঝে, যদি আপনারা উমরার টিকিটও আপনারা চান যে উমরা করবেন, সেই সাথে এভরিথিং সব কিছু আপনারা এখান থেকে A to Z পেয়ে যাবেন। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, আর আপনাদের ভালো থাকাটাই আমরা ইনশাল্লাহ আশা এবং কি প্রত্যাশা করি। তো সবাই আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।